কাল রাত্রিরে আমি একটা চমৎকার স্বপ্ন দেখেছি। দেখলুম কি রাবণ বেটা একটা লম্বা তাল গাছে চড়ছে, চড়তে চড়তে হঠাৎ পা পিছলে একেবারে পপাতো চ মামারও চ।
তবে হয়তো রাবণ বেটা সত্যি সত্যি মরেছে। রাত স্বপ্ন মিথ্যে হয় না।
আমি হনুমানকে বললুম, যা বেটাকে সমুদ্রে ফেলে দিয়া। হনুমান এসে বললে কি ফেলবারও দরকার হলো না, সে একেবারে মরে গেছে।
একদম মরে গেছে, ব্যাস আর চাই কি, খুব ফুর্তি করো।
ওই দেখ, রাবণের রথ দেখা যাচ্ছে, দেখেছিস? ওইটা রাবণ, ওই যে লাঠি কাঁধে।
রাবণ বেটা তো মরেনি, বেটা জান তো খুব কড়া। এই হনুমান বেটাই তোমার ঠিক করলে, তখন রাবণকে সমুদ্রে ফেলে দিলেই গোল চুকে যেত। না, বেটা আবার মিথ্যে জাহির করতে গেছে, একেবারে মরে গেছে।
চোর পালালে বুদ্ধি বাড়ে।
কি রে, খবর কি?
আজকে আমি এইমাত্র আসছি। বেশ মস্ত খবর দিয়েছো। আর কি?
এই মাত্র আসছো, টোপ ফেলতে হবে।
আজ কি ঘটলো না ঘটলো সব ভালো করে গুছিয়ে বলো।
আগে আমি চান টান করে পুঁইশাক চচ্চড়ি আর কুমড়ো ছেঁচকি দিয়ে চাটি ভাত খেয়ে অমনি বেরিয়েছি। অবশ্য আজকে পাজিতে কুষ্মাণ্ড বকন নিষেধ লিখেছিল, কিন্তু কি হলো জানেন, আমার কুমড়োটা পচে যাচ্ছিল কিনা।
বাজে বকিস নে, কাজের কথা বল।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে উঠে ঘন্টা দু তিন জিরিয়ে সেখানে গিয়ে দেখি খুব ঢাকঢোল বাজছে।
বেটার ধারে ধারে চলেছে যেন রেকর্ডিং ডেসিমাল।
বেটা, তুই ভালো করে ধারাবাহিক রূপে আদ্য পান্ত পর্যায় পরম্পরা কি সব বলবি কি না?
তারপর কি হলো শুনি ততকিম।
আসিছে রাবণ বাজে ঢক্ক ঢোল, মহাধুম ধাম মহাহট্টগোল, তত কিম তত কিম তত কিম। শঙ্খ হুলাহুলি সানাই নিঃস্বন, করতাল ঝঙ্কার অস্ত্রের ঝনন, তত কিম তত কিম তত কিম। লাখ লাখ সৈন্য চলে সাথে সাথে, উড়িছে পতাকা সম্মুখে পশ্চাতে।
চোপড়া বেয়াদব, মুখ সামলে কথা বলিস।
তুমি রাবণকে দেখেছো? এখান থেকে কত দূরে?
আগে এখান থেকে প্রায় 5 ঘন্টা রাস্তা।
হ্যাঁ, 5 ঘন্টা না 25 ঘন্টা?
একটু দ্রুত হাঁটলে 10 ঘন্টা হতে পারে।
তুমি কি করে আসছিলে হামাগুড়ি দিয়ে?
কোন দিকে আসছিল বলো তো?
আগে তা তো জিজ্ঞেস করিনি।
তাড়াতাড়ি আসছিল না আস্তে আস্তে?
আগে তাড়াতাড়ি না না, আগে আস্তে আস্তে। আগে সেটা ঠিক ঠাউর করে দেখিনি।
মন্ত্রী মশাই, একটা কথা শুনুন। কানে কানে বলবো।
বন মানুষ কোথাকার, তোর দাড়িতে বাড়ির গন্ধ শুনবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেটা হাসছিস কেন রে বেয়াদব?
ওরে কে কোথায় আছিস? আমার গদাটা নিয়ে আয় তো।
কেন গদা কেন?
রাবণকে ঠেঙাবো।
রাবণ বোধহয় আসছে।
যা যা বেটা, এতক্ষণে এক বাসি সংবাদ নিয়েছে।
চলো হে লক্ষণ, আমরা যুদ্ধ করি গিয়ে।
সেই পাশে আসবি।
কেউ নেই তো?
দেখো দেখো হাঁটছে দেখো, বাদুরে বুদ্ধি কিনা। দুধ যুদ্ধ করতে এসেছিস, অমনি করে হাঁটলে লোকে বাঙাল বলবে যে এমনি করে হাঁট।
রেখে দাও তোমার ভরম, আমাদের দেশে ওরম হাড়গিলে মতন হাঁটে না।
তোদের দেশে আবার হাঁটতে জানে নাকি? আচ্ছা মানুষ তো।
মানুষ বললে কেন হে, আমাকে গালি দিচ্ছ কেন?
ওরে তোরা পালিয়ে আয়, রাবণ আসছে।
কি? ওরে আমার মনে পড়েছে, একটা বড্ড জরুরি কাজ বাকি আছে, সেটা চট করে সেরে আসছি, দাঁড়া।
এবার বোধ হয় রাবণ আসবে, আজ একটা কিছু হয়েই যাবে। এই ইস্পাত নয় উস্পাত।
তবে রে রাবণ বেটা, তোর মুখে মারবো ঝেঁটা, তোরে এখন রাখবে কেটা, এবার তোরে বাঁচায় কেটা, বল বল বল। মুখের দুপাটি দন্ত ভাঙিয়া করিব অন্ত, এখনই হবে প্রাণান্ত, আয়রে বেটা জমের বাড়ি চল চল চল। ওরে বেয়াদব কহিলে যে সব ক্ষমাযোগ্য নহে কখনো, তার প্রতিশোধ পাবি রে নির্বোধ, পাঠাবো সমন সদন। ওরে বাবা একই লাঠি গেল বুঝি মাথা ফাটি, ছেড়ে দে ভাই কেঁদে বাঁচ, সাধের প্রাণটি হারাবো কি শেষে।
ছি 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 ছি, এত গর্ব করে, এত আস্ফালন করে শেষটাই কিনা চম্পট দিলি। Shame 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 shame. অযোধ্যার লোকে যোদ্ধা হয়েছে, শুনে মরি আমি হাসিয়া, হা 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 হা। দেখাবো শক্তি, রাখিব কীর্তি, দলে বলে সব নাসিয়া।
কি হচ্ছে দেখে ফেলেছি।
চল চল চল, শ্রীরামচন্দ্রের কাছে নিয়ে চলো, চলো চলো।
কিছু আগে একটা গোলমাল শোনা যাচ্ছিল, বোধহয় কোথাও যুদ্ধ বেঁধে থাকবে।
তা হবে। আরে আরে আরে, ও পালোয়ানজি, এ কি হলো? ষাট ষাট ষাট।
কি হে সুগ্রীব, তোমার যে দেখছি বহরম্বে লঘুক্রিয়া হলো।
আগে বড় জননী ফসকা গেল।
যত তেজ বুঝি তোমার মুখেই।
আগে হ্যাঁ, মুখের মারিতং জগৎ।
আমি বলি কি, তুমি মস্ত যোদ্ধা।
যোদ্ধা বলে যোদ্ধা, ঢাল নেই তরোয়াল নেই, খামচা মারেঙ্গা।
আমি বরাবরই বলে আসছি।
দেখ তোর ঘ্যানঘানি না আমার ভালো লাগে না।
রাবণের কেন বলো এত বাড়াবাড়ি, পিঁপড়ের পাখরে মরিবার তরে।
আগে ঠিক কথা।
এত গোলমাল কিসের হে?
রাবণ ওদিকে আসছে না তো?
হ্যাঁ, রাবণ আসছে।
রাবণ আসছে।
সীমার লক্ষণ আসছেন।
অত হল্লা করে আসছে কেন? চেঁচাতে বারণ করো।
আগে তিনি আসছেন ঠিক নয়, তবে হ্যাঁ একরকম আসেনি বটে, মানে তাকে নিয়ে আসছে।
লোকটার কানগুলো তাড়িয়ে দাও তো, বেটা হিয়ালি পাকা পাড়ার জায়গা পাইনি। এতগুলো লোক সেখানে ঘোড়ার ঘাস কাটছিল নাকি?
হনুমান বেটা কি করছিল? আমি বাতাসা খাচ্ছিলুম। বেটা তুই বাতাসা খাওয়ার আর সময় পাসনি?
শোন রে ওরে হনুমান, হরে বেটা সাবধান, আগে হতে স্পষ্ট বলে রাখি। তুই বেটা জানো আর নিষ্কর্মার অবতার, কাজে কর্মে দেশ বড় ফাঁকি। কাজ কর্ম ছেড়ে ছুড়ে ঘুমোস খালি পড়ে পড়ে, অকাতরে নাকে দিয়ে তৈল। শোন রে আদেশ মোরে, দণ্ডে আজি তোর অষ্ট আনা জরিমানা হইল।
মোটে না।
তারপর তোমাদের মতলব কি স্থির হলো?
এবার সবাই মিলে রাবণ বেটাকে কিছু শিক্ষা দিতে হবে। হ্যাঁ, ঠিক কথা, ঠিক কথা।
এই যে শ্রীরামচন্দ্র গাত্রোৎ পাঠন করেছেন।
তারপর ওষুধপত্রের কি ব্যবস্থা করলে?
ওই যা, ওষুধপত্রের কোনো ব্যবস্থা হয়নি।
মন্ত্রীমশাই গেলেন কোথায়?
মন্ত্রীমশাই একটু ঘুমোচ্ছেন।
ব্যাস, কেল্লা ফতে করেছেন আর কি।
মন্ত্রী
মন্ত্রী মশাই, আরে ও মন্ত্রী মশাই, আহা একবার উঠুন না।
বাবা, এই যে কুম্ভকর্ণের এক কাঠি বাড়া।
হ্যাঁ রে, আমার কাঁচা ঘুম ভাঙিয়ে দিলি বেটা, বেরলিক বেরোসিক হাড়ি মুখা ভূত।
রাগ করবেন না, আহা রাগ করবেন না, কথাটা শুনুন।
কথাটা
বুঝলে হে জাম্বুবান, তুমি হচ্ছ কিনা প্রবীণ লোক, এ সম্বন্ধে নিশ্চয় তোমার খুব অভিজ্ঞতা আছে।
সে কথা আগে বললেই হতো না, বেটা শুধু ধাক্কায় মারছে। মন্ত্রী মশাই, আরে ও মন্ত্রী মশাই, আমি বলি বুঝি ডাকাত পড়লো নাকি?
হ্যাঁ, এইবার একটা কিছু ব্যবস্থা দিয়েই ফেলো।
এই কাগজে প্রেসক্রিপশন লিখে দিচ্ছি, এই ওষুধগুলো চট করে নিয়ে আসতে হবে।
আচ্ছা, কাল ভোর না হতে উঠে নিয়ে আস।
না না, ওষুধগুলো এখনই দরকার।
আহ, হোমিওপ্যাথি লাগাও না।
যা বলছি শোন, এই যা গাছের কথা লিখেছি, বিশল্য করণী মৃত সঞ্জীবনী শেকড় আনতে হবে, জানিস তো?
আমি ডাক্তারখানা চিনি নে।
আমরণ আর কি, কৈলাস পাহাড়ের কাছে গন্ধমাদন পাহাড় আছে, জানিস তো?
ও বাবা, সেই কৈলাস পাহাড়, এত রাত্রিরে আমি অত দূর যেতে পারবো না।
যাবি না কিরে বেটা, দুটি লাল করে দেবো, এক্ষুনি যা। আর দেখবি যেন পথে বেলা দেরি করিস নে।
আমার কান কটকট করছে।
আহা, যা রে যা, আর গোল করিস নে, নে বকশিস নে।
রাত্রের জন্য সেনাপতি নির্বাচন করো।
কেন, রাত্রিরে যুদ্ধ করবে নাকি?
না না, একজনকে পাহারা দিতে হবে তো।
তা তো বটেই,
মন্ত্রীমশাই না হলে এমন বুদ্ধি কার হয়?
হ্যাঁ হ্যাঁ, এবার ভায়া বিভীষণকে কিঞ্চিত ফাপড়ে ফেলিতে হচ্ছে। শুনো হে সর্বজনে, আজিকে এক্ষণে বীর বিভীষণকে কর সেনাপতি। হ্যাঁ,
ঠিক কথা, ঠিক কথা, উত্তম কথা।
বেশ তো, তাহলে তাই ঠিক হলো। খবরদার, দেখো ভালো করে পাহারা দিও, আর কোনো বেটাকে পথ ছাড়বে না, স্বয়ং যম এলেও না। আর দেখো যেন ঘুমিও না।
এ কি গেরো, ভালো। আচ্ছা ফ্যাসাদে পড়া গেল দেখছি। আর জাম্বুবান বলেছিলেন দেখো যেন ঘুমিও না, আর তা বাপু এমন অবস্থায় পড়েছি যিনি ঘুম দিতে পারেন তাকে আমি 500 টাকা বকশিস দিতে পারি। তবে এই পর্যন্ত আর যখন কোনো দুর্ঘটনা ঘটেনি তাতে আমার কিছু কিছু ভরসা হচ্ছে। আর চাই কি বিনা গোলযোগে রাতটা কাবার হয়ে যেতে পারে। যাক একটু ঘুমিয়ে নেওয়া যাক। আর জমিতে জিনিস পর কোনো গতি দেখছি না, আসলেও বাকি তাকে বাধা দেওয়াটা তো আর বুদ্ধিমানের কাজ হবে না। যাই আমি একটু ঘুমিয়ে নি।
দেখেছো, আধ ঘন্টা যেতে না যেতে বেটা কেমন খত খত করে নাক ডাকতে শুরু করেছে। বিভীষণ, আরে ও বিভীষণ, ওঠো।
কে রে কে রে কে রে? জাম্বুবান যে, তুমি বুঝি মনে করেছিলে আমি ঘুমিয়ে পড়েছি? আমি কিন্তু সত্যি করে ঘুমাইনি।
হ্যাঁ হ্যাঁ, আমায় আর সামলাতে হবে না। তুমি দিব্যি পরে পরে নাক ডাকছিলে, আবার বলে কি সত্যি সত্যি ঘুম হয়নি।
তুমি টের পাওনি, আমি মিটমিট করে দেখছিলাম।
না না, মিটমিট করে দেখলে চলবে না, ভালো করে পাহারা দিতে হবে।
বেটা তো ভারী জোচ্চোর, আমার ঘুমটা ভাঙিয়ে দিলে। আমি আবার গিয়ে ঘুমোই।
হ্যাঁ রে, বাড়িটা ঠিক চিনে এসছিস তো? আরে হ্যাঁ রে হ্যাঁ, এতদিন কাজ করছি একটা বাড়ি চিনতে পারবো না? হ্যাঁ চল মরাটা খুঁজে দেখি।
এটা কি আছে রে, এটা কি আছে রে? ও বাপু, মানুষ নাকি জ্যান্ত মানুষ?
কই রে, কিছু তো বলছে না।
তাহলে বোধহয় কিছু বলবে না।
হ্যাঁ, বেসামায়িক চেহারা, ওকে জিজ্ঞেস কর তো। তুই জিজ্ঞেস কর, তুই জিজ্ঞেস কর না, আমি তোকে ধরে থাকবো।
মশাই, ও মশাই, একটু শুনো, একটু শুনুন না, একটু পথ ছেড়ে দেবেন মশাই?
আমরা মশাই গরিব বেচারা মশাই।
ই তো মজা মন্দ নয়, এরা দেখছি আমার ভয়ে থরহরে কম্পমান।
চল একটু পাশ কাটিয়ে চলে যাই। ওরে না রে, চোখ রাঙাচ্ছে।
ভাগ বেটারা, নইলে প্রহারে ধনঞ্জয় করে দেবো।
হ্যাঁ রে, পালাচ্ছিস কোথা? খালি হাতে গেলে যে যমরাজা আস্ত রাখবে না। তাই তো, তাই তো, এ তো ভারী মুশকিল হলো। কি করা যায় বলতো দেখি? চল না আমরা এই বেটার সঙ্গে লড়াই করি। দোহাই মহারাজা, দোহাই যমরাজা, আমাদের কোনো দোষ নেই, ওই এক বেটা আমাদের পথ ছাড়ছে না।
ই মাটি করেছি, এখন উপায়? আটকাতে গেলে তো জম মারবে, আর না আটকালে রাম মারবে। উভয় সংকট, যা থাকে কপালে। বেটাকে পথ ছাড়বো না। তবে রে বেটা, আমায় চিনিস নে, আমি থাকতে তুই ঢুকবি?
ওরে এবার লড়াই বাঁধবে। হ্যাঁ রে, ভারী মজা হবে। পালা পালা, এই বেলা পালা। ওই যে অস্ত্র দেখছিস, ওরে ঘা খেলেই তুই মরবি।
তুই কে রে বেটা, মরতে এসেছিস?
কালরূপী মৃত্যু আমি যম নাম ধরি।
জয় রামের জয়।
ও কি রে, ওই যা, চাপা পড়ে গেল। ওগো, আমাদের কি হলো গো? আমরা যে ধনে প্রাণে মরলুম গো। ও পালোয়ান মশাই, সর্বনাশ করলে গো। হায় হায়, আমাদের কি হলো গো?
ভাগ ভাগ ভাগ। এবার সকলকে ডেকে নিয়ে আয়।
ওটা কি?
আগে পুকুরেরটা গন্ধমাদন পাহাড়।
বেটা গোমুখ কোথাকার, পাহাড় শুদ্ধ নিয়ে এসেছিস?
আগে গাছ চিনি নে, আর ওই নিচেরটা যমরাজা।
আরে আরে থাক, অমনি থাক, আগে লক্ষণে একটা গতি করে নি, তারপর দেখা যাবে।
কি সাফাই ওষুধ রে।
হাজার হোক স্বদেশি ওষুধ তো। তাই বল, স্বদেশি না হলে এমন কি হয়?
এবার যমকে ছেড়ে দাও।
সে কি, আপনি তবে বেঁচে আছেন?
তা নয় তো কি, তুমি জ্যান্ত মানুষ নিয়ে কারবার আরম্ভ করলে কবে থেকে?
আজ্ঞে ওই চিত্রগুপ্ত বেটাই আমায় ভুল বুঝিয়ে দিয়েছিল। আমি এক্ষুনি গিয়ে বেটার চাকরি ঘোচাচ্ছি।
বল বল। দেখো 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 বেটার বুদ্ধি দেখো। তা বুদ্ধি থাকুক আর নাই থাকুক, ওষুধ এনে বাহাদুরিটা তো নিয়েছি। আমি পাহারা না দিলে ওষুধ কি হতো রে? ওষুধ আনতে আনতে জমের বাড়ি পৌঁছে যেত। আমারই তো বাহাদুরি।
আমি বললুম বলে তো বিভীষণ পাহারা দিল, আর বিভীষণ পাহারা দিল বলেই তো যমদূতগুলো আটকা পড়লো।
আরে বেটা, ওষুধের ব্যবস্থা করলো কে? আর সে সময় তোমাদের বুদ্ধি কোথায় উড়ে গিয়েছিল?
হ্যাঁ সেটা ঠিক, কিন্তু আমি যুক্তির কথা না জিজ্ঞেস করলে তুমি হয়তো এখনো পরে নাক ডাকতে।
আর আমি যদি শক্তিশেলকে না পড়তাম তাহলে এত সব কাণ্ড কারখানা কিছুই হতো না,
আর তোমরাও বিদ্যা জাহির করতে পারতে না।
যাক, এখন বেলা রাত হয়ে গেছে, সবাই নিজের নিজের ঘরে গিয়ে ঘুমানোর চেষ্টা করো, তাতে দেখবে তোমাদের মাথা ঠান্ডা হবে। আর আমি একটু।
আমায় কিছু বকশিস দেবেন নে? হ্যাঁ, ওকে চাটি বাতাসা দিয়ে মধুরে না সমাপয়েত করে দাও।